হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে একটি খুব সুন্দর, ইন্টারেস্টিং এবং শিক্ষামূলক একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করতে যাচ্ছি। যদিও আপনারা সবাই থাম্বনেলে দেখেছেন যে আমাদের সন্তানদেরকে আমাদেরকে কিভাবে মানুষ করা উচিত। অ্যাকচুয়ালি আমাদের সন্তানই হচ্ছে আজকের সন্তান, আগামী দিনের ভবিষ্যৎ। বেশিরভাগ পিতামাতা তারা তাদের সন্তানের প্রতি, তাদের শিক্ষা ব্যবস্থার প্রতি এতটাই ইগনোর করছেন যে এটার একটা বিপরীত ফল কিন্তু আমাদের সমাজে চলে আসছে বর্তমান সময়। বর্তমান সময় যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাটা যেভাবে প্রস্তুত হয়ে আছে, যেভাবে আমাদেরকে শিক্ষা দিচ্ছে, তাতে করে আমরা কোনোভাবেই দেখছি না যে এর পিছনে কোনো ভালো কোনো দিক আছে। বর্তমানে প্রত্যেক ঘরে ঘরে, জাস্ট আমি এই উদাহরণ দিয়েই আমি পরে শুরু করতে চাই, যাতে আপনারা সকলে শুনতে, মানে আপনারা যাতে বোঝার চেষ্টা করেন। দেখুন, প্রথমে আপনারা খুব মনোযোগ দিয়ে এই জিনিসটা বোঝার চেষ্টা করুন যে আমাদের বর্তমান সময় শিক্ষার নামে যে শিক্ষা, বর্তমান সময় যে তথাকথিত শিক্ষা, সেই শিক্ষা প্রত্যেক ঘরে ঘরে শিক্ষিত লোক আছে, আছে কিনা? প্রত্যেকের কাছে আমাদের কমিউনিকেশন, অর্থাৎ এক কথায় আমরা যদি বলি আমাদের শিক্ষার হার বেশি, আমাদের কমিউনিকেশন সিস্টেমের হ্যাঁ সেটা বেশি আছে, আমাদের রাস্তাঘাট এগুলি উন্নত হয়েছে, আমাদের IT সেক্টরে আমরা ডেভেলপ করেছি, আমাদের ইকোনমিক্যালি আমরা অনেকটা ডেভেলপ করেছি, আমাদের যে কি বলে যে ঘর বাড়ি যেগুলো, সেগুলো থাকার ব্যবস্থা, আবাসন ব্যবস্থা, সেগুলো অনেক উন্নত হয়েছে, বড় বড় হাই রাইজ বিল্ডিং করতে পেরেছি। তারপরে আমাদের যে টেকনোলজি যেটাকে বলা হয়, হ্যাঁ সেখানে আমরা অনেক উন্নত হয়েছে। অর্থাৎ সার্বিকভাবে যদি দেখা হয় তাহলে অনেকের ভিতরে এই একটা বদ্ধমূল ধারণা হয়ে আছে যে আমরা উন্নত হয়েছি। হ্যাঁ, এবার আসেন প্রশ্ন করেন, হ্যাঁ এই উন্নতিটার মাপকাঠি কি? আমরা চারিপাশে দেখছি সেটি হচ্ছে উন্নতি, অর্থাৎ বড় বড় বিল্ডিং, বড় বড় টিভি, বড় বড় মোবাইল, বড় বড় কম্পিউটার, বড় বড় অফিস, এগুলি হচ্ছে আমাদের উন্নতি। কিন্তু প্রকৃতপক্ষে এগুলি কি আমাদের সব কিছু জীবনের? এগুলি কিছু নয় তো আমি বলছি না, কিন্তু এগুলি কি আমাদের জীবনের সব কিছু? বিচার করুন। আমরা যে পড়াশোনার মাধ্যমে, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে যে সভ্যতা আজকে গড়ে তুলেছি, সেই সভ্যতা থেকে আমার আপনার ব্যক্তিগত লাভ কি? আপনি দেখুন, আগের থেকে মানুষের ভিতরে হ্যাঁ স্নেহ, মমতা, ভালোবাসা বেড়েছে না কমেছে? নিশ্চয় কমেছে। আগের থেকে অপরকে শ্রদ্ধা করার যে প্রবণতা, বড়দেরকে শ্রদ্ধা করা, সাধুদেরকে শ্রদ্ধা করা, শিক্ষককে শ্রদ্ধা করা, পিতামাতাকে শ্রদ্ধা করা, এগুলির হার কি বাড়তি না কমতি? আপনারাই বলুন। আগের থেকে আগের থেকে এখন সমাজে নৈরাজ্য, উচ্ছৃঙ্খলতা এগুলি বেশি নাকি কম?
আগের থেকে ডিভোর্সের হার বেশি না কম? আগের থেকে অ্যাবরেশনের হার বেশি না কম? আগের থেকে ফ্রি সেক্সেস এটি যে ব্যবস্থা সে ব্যবস্থা বেশি না কম? আগের থেকে আমাদের সমাজে নেশা গ্রহণ করার যে প্রবণতা সেটি কম না বেশি? আগের থেকে আমাদের যে সামাজিক মানে যে কি বলে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস যেটাকে বলা হয়, অর্থাৎ এই ধরুন সোসাইটিতে যেটি ক্রিমিনাল অ্যাক্টিভিটিস যেটাকে বলা হয়, ক্রাইম ক্রাইম যেটাকে বলে, তো ক্রাইমের প্রবণতাকে আগে থেকে বেশি না কম? তো এভাবে যদি আপনারা আমি বিচার করি বিচার করি একবার এরকম একটু বিচার করি, তাহলে আমার আপনার একবার ভাবুন তো আমার আপনার প্রাপ্তি কি? আমি বড় বিল্ডিং তো তৈরি করেছি, কিন্তু বড় বিল্ডিংয়ের ভিতরে আমি শান্তিতে নেই, তো প্রাপ্তি হলো কি? আপনার আমার তো কিছু প্রাপ্তি হওয়া উচিত, যেহেতু আমরা সকলে মিলে পড়াশোনা করে এই সভ্যতা তৈরি করেছি, তো এই সভ্যতার বিনিময়ে তো আমার আপনার কিছু প্রাপ্তি হওয়া উচিত। কিন্তু সেই সভ্যতার বিনিময়ে আমার আপনার প্রাপ্তি হচ্ছে রেস্টলেস লাইফ, হ্যাঁ, কোনো রেস্ট নেই, রেস্টলেস লাইফ। সেই সভ্যতার বিনিময়ে আমার আপনার সন্তান থেকে আমার সেপারেশন। কোন অবস্থায় আজ আমরা আছি? পিতা প্রফেসর, মাতা প্রফেসর, সন্তান মানুষ হচ্ছে কাজের মাতাজির কাছে। হুম, শিক্ষাটা কে দিবে? আপনার সন্তানকে শিক্ষাটা কে দিবে? সোশিওলজিতে একটা পার্ট আছে সোশ্যালাইজেশন, সামাজিকরণ। সন্তান কিভাবে বেড়ে ওঠে, সন্তান বেড়ে ওঠার পিছনে সবথেকে বড় ভূমিকা কার, সন্তানকে কিভাবে মানুষ করতে হয়, জড়জাগতিক বিষয় বলছি। সেখানে প্রথম ভূমিকা থাকে হচ্ছে মা, তারপরে থাকে মা বাবা দুজনে, তারপর থাকে পরিবারের শিক্ষা, তারপরে থাকে হচ্ছে তার বন্ধু বান্ধব, স্কুলে তখনও যায় না, বন্ধু বান্ধবের সাথে মিশে বন্ধু বান্ধব, তারপরে থাকে সে প্রতিবেশী, তখনও স্কুলে যায় না, পরে যায় স্কুলে, স্কুলে যেয়ে তখন সে স্কুলের শিক্ষা গ্রহণ করে, তার সেখানে আবার সহপাঠী একই বন্ধু বান্ধবের সাথে যুক্ত হয়, শিক্ষা থেকে সে শিক্ষা পায়, তার সামাজিকরণ তৈরি হচ্ছে। তারপরে সে পরিবেশকে চিনতে পারে, পরিবেশ থেকে শিক্ষা পায়, ভৌগোলিক পরিবেশ যেটাকে বলা হয়, এনভায়রনমেন্ট, এগুলো থেকে সে শিক্ষা পায়। এরপরে যে তার চেতনা তৈরি হয়, এই সব কিছু দিয়ে একটা সন্তানের চেতনা তৈরি হয়, সেই চেতনা অনুযায়ী সে কাজ করে।
সে কি খেয়ে বড় হচ্ছে। আমেরিকানরা তো খুব সুন্দরভাবে, আমরা ওদের সাথে মিষ্টি মিষ্টি একটা জিনিস, আমেরিকানদের খুব কমন একটা dialogue, you are what you eat, তুমি তাই যা তুমি খাও। You are what you eat, তুমি তাই তুমি যা খাও। আমি যা খাবো সেই অনুযায়ী আমার চেতনা তৈরি হবে। খুব সিম্পল ডায়লগ ওদের। তাই আমার সন্তানকে আমি কি খেতে দিয়ে বড় করছি, কি খেতে দিয়ে বড় করছি, সব কিছু বোঝার দরকার আছে। কোন শিক্ষা আমার সন্তানকে দিচ্ছি, যে শিক্ষার কারণে আমি কি সন্তুষ্ট, যে শিক্ষার কারণে আমার জীবনে কি স্থিতিশীলতা এসেছে, যে শিক্ষার কারণে আমার জীবনে কোনো ভালো দিক এসেছে। বিচারের সময় এসেছে এখন। সেই শিক্ষাটি কোথায়? যে শিক্ষা রামায়ণে ভগবান রামচন্দ্র, ভগবান এখন এখন তো দেখুন পিতা থাকতে থাকতেই সন্তান সম্পত্তি ভাগ করে নিচ্ছে। দুই ভাই বাবাকে বলছে, বাবা বৌদিটা মোটেই ভালো না, তুমি থাকতে থাকতে ভাগাভাগি যার ভাগে তা দিয়ে দাও। বাবা দেখছে আরে কোর বলে কি আমি আছি, আমি থাকতে ভাগাভাগি। অবস্থা এটি রিয়েলিটি কিনা? চলুন রামায়ণে যেয়ে দেখি এই বিষয়টার কতটা সত্যতা রয়েছে। রামায়ণ যদি আপনি পড়েন, যখন ভরতের জন্য সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে তার মা সেট আপ দিয়ে রেখেছে, রামকে বনবাস দিয়ে দিয়েছে, দশরথ নেই, হ্যাঁ, ভরত তখন মামার বাড়ি, ভরতের জন্য ভরতকে ডেকে নিয়ে আসা হলো যে তোমার জন্য তুমি রাজা হবে। ভরত এসে তার মাকে কি বলল, তুমি মা নাকি ডাইনি? আমার থেকে ভগবান রামচন্দ্র তোমাকে বেশি ভালোবাসে, দাদা রামচন্দ্র, তুমি তাকে বনবাসে দিলে। মাকে আর স্বীকারই করতে চায়নি। এগুলো ইতিহাস। অর্থাৎ রাজ্যকার ভরত বলছে রাজ্য হচ্ছে দাদা, দাদা হবে রাজা, আমি কেন রাজা হব? দাদা থাকতে আমি কেন রাজ্য গ্রহণ করতে যাব? তা আপনি যদি রামায়ণ না পড়েন, আপনার সন্তান এই শিক্ষা কোথা থেকে পাবে? আপনি যদি সন্তানের সামনে প্রতিদিন রামায়ণ পাঠ না করেন, তাহলে এই শিক্ষা সে কোথা থেকে পাবে? দেয় এরকম কোনো শিক্ষা আপনার স্কুল কলেজে? দেয় না। বর্তমান সময়ের স্কুল কলেজে শুধু একটা মানি মেকিং মেশিন তৈরি করা হয়। এই জন্য আমাদের প্রথমেই আমরা লেখাপড়া শেখার পরে প্রথম আমাদের মাথায় একটাই টেনশন থাকে, কিভাবে ইনকাম হবে। আমাদেরকে এটাই শেখানো হয়, অর্থ ইনকাম না করতে পারলে তুমি বাঁচবে না, তোমার পরিবার বাঁচবে না।
অথচ এই সমাজ ব্যবস্থা ক্রোড় ক্রোড় বছর ধরে এই পৃথিবীতে, কোটি কোটি বছর ধরে এই পৃথিবীতে চলে এসছে উইদাউট কারেন্সি। মজার বিষয় কি, আমরা যে অর্থ ইনকাম করি সেই অর্থও কিন্তু আমরা খেতে পারি না। পারি কি? অর্থকে খাদ্যে কনভার্ট করতে হয়। অ্যাকচুয়ালি আমরা খাদ্য দ্বারা বাঁচি। যেভাবে ভগবদ্গীতায় বলেছেন, ভগবদ্গীতা এই জন্য বুঝতে হবে, অন্নাদ ভবন্তি ভূতানি, অন্ন খেয়েই ভূতগণ বা জীবগণ জীবন ধারণ করে। তো অ্যাকচুয়ালি আমরা অর্থ খেতে পারি না, অর্থকে খাদ্যে কনভার্ট করতে হয়। কেমন হয় যদি আমরা খাদ্য উৎপাদন করতে শিখি? শিক্ষাটাই যদি হয় খাদ্য উৎপাদনের ডাইরেক্ট, অ আ ক খ এগুলো শিখলাম, কয়াকারে কা, কয় রস্বীকারে কি, এগুলো শিখলাম, ঘরে বসে আদর্শ লিপি ধরে ধরে শিখলাম, আর আমাদের বেদ পুরাণ উপনিষদ এগুলো পড়লাম। আর চাকরিতে এই কারণে করতে যাই যাতে আমার খাদ্য আসে, তো আমি বাড়িতে ছোট করে একটু খাদ্য তৈরি করার অভ্যাস করি, পৃথিবীটা আরও সুন্দর সবুজ হবে প্রত্যেকে প্রত্যেকের খাদ্য যদি আমরা উৎপাদন করি, কেমন হয়? এই কাজটি আমাদের ইসকনের একটি সোসাইটি, আমাদের এই ইসকনের ভিতরে একটি ডিপার্টমেন্ট আছে দৈব বর্ণাশ্রম। অনেকে এই কারণে বলে রাখলাম, প্রভু আপনারা তো করছেন, আপনারা শুধু মুখে মুখে বলছেন না, আমাদের কাজ চলছে। নেটে সার্চ দিয়ে দেখতে পারেন দৈব বর্ণাশ্রম ডিপার্টমেন্ট ইসকন, আমাদের এখানেও আছে, তারা অর্গানিকভাবে অনেক কিছুই করছে। সবাই শাস্ত্রে যা আছে না আমরা চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করেন, একবারে হবে না। তো যে কথা বলছিলাম, ভগবান রামচন্দ্র তিনি তার পিতৃসত্য পালনের জন্য সবকিছু ছেড়ে বনবাস চলে গেলেন। ভরত বলছে, রাজা তো দাদা, রাজ্য আমি গ্রহণ করব না। মাকে বলছে, তুমি এটা কেন করলে? মা তো চিন্তা করছে, আরে যার জন্য করলাম চুরি সেই বলে চোর, এখন কি জ্বালা। ঠিক আছে চলো রামকে নিয়ে আসি। রামও ভগবান বলছে, না আমি তো পিতৃসত্য আমার চোদ্দ বছর তো থাকতেই হবে। অর্থাৎ পিতার আজ্ঞার জন্য যদি কষ্টও করতে হয় তাহলেও সেই সন্তান কষ্ট করবে। এই শিক্ষা যদি রামায়ণ না পড়ে তো আপনার সন্তান শিখবে কি করে? আপনার সন্তান যদি এই মিলেচ্ছ শিক্ষায় শিক্ষিত হয় তো দুদিন পরে বলবো বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দাও, আর না আলাদা ফ্ল্যাট করে করে দাও, তুমি আমি যাই আলাদা জায়গায় থাকি। আর না বাবা মা তোমরা তোমাদের ঘরে থাকো, আমরা আলাদা ফ্ল্যাট কিনে থাকছি। পিতার আজ্ঞার জন্য সন্তান কষ্ট করবে।
এই শিক্ষাটা কোথা থেকে আসবে? সন্তানকে এমনভাবে মানুষ করুন যাতে পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ মানুষ তৈরি হয়। পৃথিবীর সবথেকে বড় টাকা তৈরি করা মেশিন নয়। সন্তানকে মেশিন বানানোর দরকার নেই, রোবট বানানোর দরকার নেই। সন্তানকে মানুষ তৈরি করুন, মানুষ তৈরি করার চেষ্টা করুন। আর মা মনুষ্যত্ব বোধ আসে গীতা, ভাগবত, পুরাণ, উপনিষদ থেকে, মহাভারত থেকে। এগুলি যতদিন ধরে এই সমাজে বেশি বেশি পড়া হয়েছিল ততদিন ধরে মানুষের ভিতরে মানবিকতা বোধ ছিল। যখন থেকে মানুষ মিলেচ্ছ জবনদের কারণে এই এই এইটা আমাদের হাত থেকে চলে যাওয়ার কারণে আজ আমরা আমাদের এই পরিণতি। আর এখন যেভাবে মডার্নাইজেশনের নামে যেভাবে আমাদের সিভিলাইজেশনকে হত্যা করা হচ্ছে, আমাদের একটা গ্রন্থ আছে, এই দৈব বর্ণাশ্রম থেকে বের করা হয়েছে, মেবি ভক্তি রাঘব স্বামী গুরু মহারাজ উনি লিখেছিলেন মডার্নিটি কিলস আওয়ার সিভিলাইজেশন। পড়বেন, পড়ার মতো লায়ক একটি গ্রন্থ, পড়বেন কিভাবে আধুনিকতা আমাদের সভ্যতাকে নষ্ট করে দিচ্ছে। আধুনিকতার নামে আমরা নিজেদের নিজেরাই নিজেদের সভ্যতাকে নষ্ট করে দিচ্ছি। আজকে আরবানাইজেশনের নামে শহর ব্যবস্থা তৈরি হচ্ছে, শহর ব্যবস্থার নামে green house effect, global warming, ecology problem, কত ধরনের সমস্যা তৈরি হচ্ছে, এনভায়রনমেন্ট পলিউশন, এয়ার পলিউশন। অথচ সবথেকে শিক্ষিত লোক নাকি থাকে শহরে। কাকে বোঝাবেন, কি বোঝাবেন, বললে তো আবার আর এক বেশি বুঝ একরকম বুঝবে। এই জন্য আমরা বলি যা করছেন করছেন, সাথে গীতা ভাগবত পড়ান কমসে কম নৈতিকভাবে তো একটা সন্তান বড় হবে। আপনি দেখুন আজকে প্রত্যেকটা সেক্টরে কেউ গান করছে তো তার উদ্দেশ্য হচ্ছে কি, সে অর্থ ইনকাম করবে। কেউ মৃদঙ্গ বাজাচ্ছে, তবলা বাজাচ্ছে, তো তার উদ্দেশ্য কি, অর্থ ইনকাম করবে। কেউ স্কুলে যাচ্ছে, তার মূল কনসেপ্ট কি, সে ভালো লেখাপড়া শিখে ইনকাম করবে, ইনকাম করবে। যে সেক্টরে আপনি যান, একটা টিচার একটা টিচার সে টিচার হওয়ার স্বপ্ন এই কারণে দেখছে সে ইনকাম করবে। একটা ডাক্তার সে সেবা, সে হচ্ছে সেবা করবে, তার ফার্স্ট টার্গেট সে অনেক টাকা ইনকাম করবে। কি যে একটা জিনিস, এই শিক্ষা থেকে বের হতে হবে আমাদের। আপনারা যদি আপনাদের সন্তানদের প্রকৃত কল্যাণ চান তাহলে এখন থেকে শুরু করুন।
গীতার জ্ঞান, এই গীতায় জ্ঞান রয়েছে, সত্যি বলছি গীতায় জ্ঞান রয়েছে। হয়তো আপনারা সেইভাবে দীর্ঘদিন যারা প্র্যাকটিস করেছে তারা বুঝতে পেরেছে, এই জন্য তারা সকল সবসময় গীতার জ্ঞান দিচ্ছে। ভগবদ গীতায় ভগবান সপ্তম অধ্যায়ের দুই নম্বর শ্লোকে বলেছেন, জ্ঞানন্ত অহম সবিজ্ঞানম ইদম বক্সামি অশেষত যদ্গাতা ন ইহ ভুবৎ অন্যদ্জ্ঞাতব্যম অবশিষ্যতে। অর্থাৎ আমি এখন তোমাকে সেই বিজ্ঞান সমন্বিত জ্ঞানের কথা বলবো, যা জানা মানে যা জানা হলে এই জগতে আর জানবার কিছুই বাকি থাকে না। সমস্ত তত্ত্ব এর ভিতরে দেওয়া আছে, সমস্ত তত্ত্ব দেওয়া আছে। সুতরাং কেন আমাদের সন্তানকে আমরা নষ্ট করব? কেন আমাদের সন্তানকে আমরা নষ্ট হতে দেব? সেজন্য এখন থেকে শুরু করুন, সন্তানের দিকে নজর দিন। চাণক্য পণ্ডিতের নীতি অনুযায়ী আমাদের মহারাজ খুব সুন্দর করে বলেন, এক চাণক্য পণ্ডিত বলেছেন প্রথম পনেরো বছর, চাণক্য নীতি বই কিনুন, চাণক্য নীতি বই তো আপনাদের এলাকা থেকেও পাবেন, কিনে নিন। সেখানে বলা হচ্ছে প্রথম পনেরো বছর, এক থেকে পনেরো বছর সন্তানের সন্তানকে আপনি মানুষ করবেন লাঠির আগায়। ওই সময় লাঠির আগায় মানে খুব কঠিনভাবে, কোনো রকম এপাশ ওপাশ করলেই টাইট হয়ে যাবে। যেমন একটা গাছ যখন বেড়ে ওঠে তখন দেখবেন একটা সোজা লাঠি, বেঁকা বেঁকা লাঠি না, সোজা একটা লাঠির সাথে গাছকে বেঁধে রাখা হয়। কারণ কি, গাছটা যাতে যখন বেড়ে উঠছে না তখন যাতে সোজা হয়ে বেড়ে ওঠে। প্রথমবারে যদি একবার বেঁকে যায় না, ও আর জীবনেও সোজা হবে না। তাই সন্তানকে প্রথম লাঠির আগায় মানুষ করতে হবে। আগে আমাদের টিচাররা এইরকম বড় বড় বেত দিয়ে পড়াতেন। সংস্কার প্রদান করার সময় সংস্কার যখন দেয় তখন সেটা কঠিন। ডাক্তার যখন চেষ্টা মানে চিকিৎসা করে সবসময় মিষ্টি ঔষধ প্রদান করে না, তৃতীয় ঔষধ অনেক সময় কাটাছেড়া পর্যন্ত করে ডাক্তাররা রোগী বাঁচানোর জন্য। ঠিক তেমনি শিক্ষক এরকম হবেন, ঠিক পিতামাতাও এরকম হবেন। প্রথম পনেরো বছর সন্তানকে মানুষ করার জন্য মানুষ করবেন লাঠির আগায়। পনেরো থেকে একুশ সন্তানের সাথে মিশবেন বড় ভাই এবং বোনের মতো। কত? পনেরো থেকে একুশ। একুশের পরে যে সন্তানের সাথে মিশবেন একেবারে ক্লোজ ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড বলতে যা বোঝায় সেভাবে মিশবেন। যদি ওই সময় আপনি ফ্রেন্ডের মতো না মেশেন তাহলে সে আর এক ফ্রেন্ডের হাত ধরে ঘর থেকে পালিয়ে যাবে। আমাদের প্রবলেম কি, আমরা ঠিক তার উল্টা করি। ছোটবেলায় ফ্রেন্ডের মতো মিশি, বড় হলে একটু চোখ রাঙাই, আর একুশ বছর হয়ে গেলে সন্তানের তো সংস্কার যা দেওয়ার দেওয়া হয়ে গেছে, দিয়ে দিয়েছেন আপনি, হ্যাঁ ভালোবেসে বেশি সংস্কার যা দেওয়ার দিয়ে দিয়েছেন, বিগড়ে তো গেছে ওই সময়। একুশ বছরের পরে যে সন্তান যখন উল্টাপাল্টা করবে তখন বললে তোকে এই শিক্ষা কে দিয়েছে, কোথা থেকে পেলি তুই এই শিক্ষা? হ্যাঁ, পড়ছে না, দুমদাম লেগে যাচ্ছে, কারণ আপনি তো উল্টে দিয়েছেন, রেজাল্ট উল্টে গেল। তো সন্তানকে মানুষ করা শিখতে হবে। তাই যার যে বয়সে আছে সেই বয়স থেকে শুরু করুন। প্রথমে সন্তানকে কিভাবে মানুষ করতে হবে। আমাকে একজন বলেছিল, আমি তখন বসে আছি মন্দিরে সেবার ওখানে, এক পিতা তার সন্তানকে নিয়ে এসছে, বলছে যে প্রভু আপনি আমার সন্তানকে আশীর্বাদ করেন। আমি বললাম কি আশীর্বাদ করব? বলছে আমার সন্তান যাতে আপনার মতো হয়। আমি বললাম বাহ, আমার থেকে আপনি ভালো মানুষ, আপনার সন্তান আপনার মতো হবে। বলছে না প্রভু, আমার খুব ইচ্ছা আমার সন্তান যাতে আপনার মতো এরকম হয়, আপনার মতো প্রচার করতে পারে। আমি বললাম যে প্রভু আসলে আপনি কি সত্যিই চান আপনার সন্তান আমার মতো হোক? বলছে প্রভু আমি মনে প্রাণে চাই, সত্যি বলছে আমি চাই। আমি তখন তাকে রিকোয়েস্ট করলাম, প্রভু আপনি কাল থেকে আমার মতো হয়ে যান, আমার মতো তিলক পরেন, আমার মতো ধুতি পরেন, আমার মতো পোশাক পরেন, আমার মতো ফটো হ্যাঁ জামা পরেন, আমার মতো এই গীতা ভাগবত নিয়েই আপনার সারাটা দিন কাটুক। দেখবেন আপনার সন্তান এটি দেখতে দেখতে শিখে যাবে, এক সময় আপনার সন্তান আমার মতো হয়ে যাবে। সন্তান ছোট অবস্থায় পিতামাতাকে দেখতে দেখতে শেখে। আমাদের প্রবলেম কি জানেন, আমরা তো গীতা প্রচার করি ক্যাম্পাসে, ক্যাম্পাস প্রিচিংয়ে রয়েছে। সন্তানকে গীতা পিতামাতা দিবে, বলে হ্যাঁ রে তুই নিবি, তুই কি পড়বি? সন্তান কখনো বলবে আমি এটা পড়বো? নিজের ক্লাসের পড়া পড়িনি আমরা ছোটবেলায়, আপনিও পড়েননি, টিচাররা মেরে মেরে আমাদেরকে পড়িয়েছে, বাবা মা বকে বকে পড়িয়েছে অনেকে। এখন সন্তানকে যদি আবার বলেন যে তুই এটা পড়বি, তোকে বইটা কিনে দেবো, সন্তান জীবনে হ্যাঁ বলবে? তো এই টিচ এই পিতামাতাকে আপনি কিভাবে শেখাবেন? পিতামাতার দায়িত্ব সন্তানকে শিক্ষা, যে শিক্ষণীয় যে যা যা দরকার, শিক্ষার আনুষঙ্গিক যে বিষয়গুলি সেগুলি তাকে সরবরাহ করা। গীতা দেওয়ার সময় হ্যাঁ রে তুই কি পড়বি, যখন সন্তানের অসুস্থ হয়, যখন ইঞ্জেকশন দিতে যায়, যখন তিতা ঔষধ দেয়, তখন কি ডাক্তারের সামনে সন্তানের কাছে শোনেন হ্যাঁ রে তুই কি খাবি, তুই কি ইঞ্জেকশন নিবি বল না, তাহলে ডাক্তারকে তাহলে লাগবে না, তাহলে চল, তখন তো বলেন না। ওটা জড় দেহ দৈহিক রোগ, তাই জড় দৈহিক রোগকে ঠিক করার জন্য আপনি আপনার ডাক্তার যা বলছে তাই শুনছেন, আর এটা আপনার হচ্ছে আত্মিক প্রবলেম হচ্ছে, আধ্যাত্মিক সমস্যা হচ্ছে, তো সেটাকে আপনি ইগনোর করে চলে যাচ্ছেন, তো এর তো পরিণাম আছে।
এর একটা খুব বড় পরিণাম আছে, যার পরিণাম আপনারা আমরা এখন দেখতে পাচ্ছি অনেকটা, আর এরপরে আরও হবে। যদি এখনও এই কথাগুলি না শুনে আপনারা বোঝার চেষ্টা না করেন, অনেকে তো শুনবেও না, কিন্তু যারা বোঝার চেষ্টা না করবেন বিপদ আছে ভবিষ্যতে, এটা সত্য কথা। সুতরাং এখনও সময় আছে, আপনারা বোঝার চেষ্টা করুন, নিজেদেরকে পরিবর্তন করুন, শাস্ত্রের আলোকে জীবনযাপন করুন, নিজে জীবনযাপন করুন, সন্তানের উপর প্রেশার দিয়ে না তো, নিজে নিজে শুধরে নিন, হ্যাঁ নিজে শুধরে নিন। আপনি অপরকে পরিবর্তন করতে পারবেন না, ভালো হচ্ছে আপনি আপনাকে পরিবর্তন করে নিন। এই জগৎ সংসারের সকলে আমার আপনার কথা শুনবেন না, জগৎ সংসারের কথা শোনেন না। আপনার জিভ আর দাঁত মাঝে মাঝে ডিসপ্লেস হয়ে গেলে এমন কামড় লাগে, জিভ দিয়ে রক্ত বেরিয়ে যায়, কাকে আপনি শোনাবেন? দাঁতও ক্ষমা করে না জীবকে, জীবও আপনার রক্ষা পায় না। সেখানে আপনার সন্তান আপনার কথা উঠবে আর বসবে। উত্তম নিজে পরিবর্তন হন, আপনাকে দেখে আরেকজন পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি সংস্কার দেন, প্রতিদিন আপনার গৃহে যদি আপনি গীতা পাঠ করেন সকাল সন্ধ্যা, আপনার সন্তান প্রথম দিন আসবে না, দ্বিতীয় দিন আসবে না, তৃতীয় দিন তো আসবে, এসে বসবে অথবা প্রণাম করে যাবে। চতুর্থ দিন পঞ্চম দিন এসে বসবে, দু মিনিট থাকবে, ষষ্ঠ দিন সপ্তম দিন থেকে পুরো ঘটনাটা দেখার চেষ্টা করবে। এক মাস পর থেকে তার জীবনে একটা অভ্যাস হবে, ওই সময় গীতা পড়ে, বাবা গীতা পড়ছে, ওখানে যেতে হবে। এক বছর দু বছর পর এরকম করতে করতে একসময় বলবে, বাবা আজকে আমি একটু পড়ি, অথবা আপনি বলবেন হ্যাঁ রে আমার তো একটু শরীরটা ভালো লাগছে না, তুই কি পড়বি? হ্যাঁ হ্যাঁ বাবা আমি তো পড়বো। এটা আমাদের পড়তে হয় তো, সংস্কার এইভাবে দিতে হয়। সংস্কার জোর করে যাই তুই গীতা পড়বি, গীতা পড়, গীতা নে, গীতা নেবে কখনো? ক্লাসের পড়া পড়ে না, সে গীতা নেবে? এই জন্য এগুলো নিজে নিজে এটা যে জরুরি সেটা আপনাকে দেখাতে হবে, সেটা আপনাকে দেখাতে হবে যেটার কতটা গুরুত্ব রয়েছে। আপনি যদি গুরুত্ব সম্পন্ন মনে করেন ভগবদ গীতা বা শাস্ত্রগ্রন্থ, আপনি আপনার জীবনে সেটা ব্যবহার করুন, আপনার সন্তান বুঝবে যে না এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু আপনি গুরুত্ব দিচ্ছেন, আপনার সন্তান কেন সেটাকে গুরুত্ব দেবে? তাই শুধু যে সন্তানকে দোষ দিলে হবে না, এর সব থেকে বড় ইয়ে, আমি তো এভাবে বলি, আমার সামনে যখন কোনো সন্তান এখানে আসে, তো যদি দুষ্টুমি করে, আমি শুধু শুনি আর পিতা মাতাটাকে একবার একটু দেখি, না প্রভু খুব দুষ্টু, আমি স্পষ্ট মুখের উপরে বলে দিই, ফল বৃক্ষ অনুযায়ী হয়, আম গাছে কাঁঠাল হয় না, কাঁঠাল গাছে আম হয় না, হয় কি? এর পিতামাতা কেউ একজন আছে অত্যন্ত দুষ্টু, অথবা সন্তানকে সেভাবে সংস্কার দেয়নি, তাই ও বাইরে এসে কিভাবে চলাচল করবে এই শিক্ষাটাও পায়নি। কার সাথে গুরুজন দেখলে প্রণাম করতে হয়, এটা যদি আপনি ছোটবেলায় আপনার পিতামাতাকে মানে পিতামাতাকে যদি প্রণাম না করেন, আপনি যদি সাধু ব্যক্তিদের প্রণাম না করেন, আপনার সন্তান শিখবে কার কাছ থেকে? কার কাছ থেকে শিখবে আপনি বলেন? সাধুদের দেখলে প্রণাম করতে হয়, পিতামাতাকে দেখলে প্রণাম করতে হয়। আমরা তো পরীক্ষার সময় যেতাম আর প্রণাম করতাম, এখন তো কাল আমার পরীক্ষা, আর আগে এরকম হলে আমরা প্রণাম করতাম, কই এখন তো নেই। নেই মানে কি? নেই মানে আমরা মডার্নিটির কারণে আমরা এই যে জিন্সের প্যান্ট পরি, প্রণাম তো করতে গেলে হাঁটুতে বাঁধবে, অবশ্যই এখন আবার হাঁটু টাটু ফাটিয়ে রেখেছে দেখলাম সেসব জায়গাতে, আমাদের সময় ছিল না, ছেড়ে ছিঁড়ে টিড়ে ফাঁকা টাকা করে রেখেছে যাতে বসতে বসতে সুবিধা হয়। তো যাই হোক, প্রণাম অর্থাৎ প্রথমে আপনি যদি আপনার সন্তানের কাছে প্রণাম চান, তাহলে আপনি আপনার পিতামাতাকে প্রণাম করার অভ্যাস করুন, আপনি আপনার গুরুজনদেরকে প্রণাম করার অভ্যাস করুন। আপনি যদি চান যে আপনার সন্তান প্রতিদিন পূজা করুক, তাহলে আজ থেকে নিজে পূজা করা শুরু করে দিন, তবে যে আপনার সন্তান পরিবর্তন হবে। আপনি একজন মালি, আপনি যত পরিশ্রম করবেন আপনার ফুল, আপনার যে সেটি খুব সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। আপনি হচ্ছেন গাছ, গাছ যদি হৃষ্টপুষ্ট হয় ফুল হৃষ্টপুষ্ট বলিষ্ঠ হবে, অত্যন্ত আকর্ষণীয় হবে, জগৎ ত্রাণকারী হবে শ্রীল প্রভুপাদের মতো। তা না হলে শুধুমাত্র সন্তান সন্তান সন্তানকে পরিবর্তন করা সম্ভব নয়। আপনি সারা জীবন টাকার পিছনে ছুটছেন, আপনার সন্তান জানে যে টাকাই একমাত্র জীবনের সব কিছু। আপনার সন্তান কিভাবে হ্যাঁ আপনার হচ্ছে টাকাবিহীন থাকতে পারে? সেজন্য সব কিছু মিলিয়ে আপনারা বোঝার চেষ্টা করুন এবং নিজের সন্তানের কল্যাণের জন্য আপনারা চেষ্টা করুন, নিজে পরিবর্তন হন, এক কথায় নিজে পরিবর্তন হন। হরে কৃষ্ণ। আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।